হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি আপনাদের নিয়ে এসেছি কীভাবে ক্যাপকাটের ভিতরে কীভাবে প্রো এডিট অপশন আপনি কীভাবে ই করবেন, প্রো ইউজ করবেন তা আজকে আমি দেখাবো। ইউজ করার আগে আপনাদের একটা রিকোয়েস্ট থাকবে, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। আজকে ভিডিওটি ইন্টারেস্ট হতে চলেছে। আপনি ভিডিওটি ধৈর্য সহকারে মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে আপনি সম্পূর্ণ ডিটেলস বুঝতে পারবেন, নাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না, নাহলে আপনি ওই প্রো এডিটটা ইউজ করতে পারবেন না। চলুন আজকে বেশি না কথা বাড়িয়ে আজকে ভিডিওটি শুরু করা যাক।
Capcut Pro use করার জন্য আপনাকে কী করতে হবে, ক্যাপকাট অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। আপনি ক্যাপকাট অ্যাপসটি ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে নিচ্ছি। ইনস্টল করে আপনি ওপেন করে নেবেন। আমি ওপেন করে নিলাম। দেখতে পারলেন এখন আমরা নিয়ে ফেলছি। এখন দেখতে পাচ্ছেন নিউ প্রজেক্ট। আপনি নিউ প্রজেক্টের মধ্যে ক্লিক করবেন। আমি নিউ প্রজেক্টের মধ্যে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন এরকম ইন্টারফেস করবে। আপনি যে ভিডিওটি এডিটিং করতে চান প্রো সেটি আপনি সিলেক্ট করে নেবেন। আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নিয়ে এখানে অ্যাড অপশন দেখতে পারবেন, অ্যাড অপশনে ক্লিক করবেন। আমি অ্যাড অপশনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেখতে পারবেন এরকম ইন্টারফেস শো করবে। আপনি কি করবেন, এখানে দেখতে পারেন ইফেক্ট, এই যে ইফেক্টের মধ্যে ক্লিক করবেন। এখানে দেখবেন ভিডিও ইফেক্ট, আপনি ভিডিও ইফেক্টের মধ্যে ক্লিক করবেন। আমি ভিডিও ইফেক্টের মধ্যে ক্লিক করে দিচ্ছি। ভিডিও ইফেক্ট দেখতে পারেন, ভিডিও ইফেক্টের মধ্যে ক্লিক করে দেখতে পারবেন এরকম ইন্টারফেস শো করবে। আপনি দেখতে পারবেন এখানে, এই যে এখানে দেখতে পারবেন প্রো, আপনি প্রো মধ্যে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। আমি এখানে ক্লিক করে দিলাম। একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার সাথে আপনি কী করবেন, অ্যাড করে নেবেন। আমি অ্যাড করে নিলাম। অ্যাড করে নিয়ে এখানে অ্যাড অপশনে ক্লিক করলাম। আপনার মন মতন আপনি অ্যাড করে নেবেন। আমি যে ভিডিওটি যেরকমই করতেছি আমি সেরকম অ্যাড করে নিচ্ছি। এখানে অ্যাড করে নিলাম। সব কিছু অ্যাড করা হয়ে গেলে আপনি কি করবেন, এইখানে দেখতে পারবেন এক্সপোর্ট, আপনি এক্সপোর্টের মধ্যে ক্লিক করবেন। আমি এক্সপোর্টের মধ্যে ক্লিক করে দিচ্ছি। এক্সপোর্টে দেখতে পারবেন আপনি এখানে জয়েন capcut Pro, আপনি এখানে ক্লিক করবেন।
এখানে ক্লিক করে দেখতে পারবেন 1 মান্থলি ইয়ার। আসল কথা কি জানেন আপনারা? আপনারা এখন আমাকে গালিগালাজ করতে পারেন, কিন্তু এটা সত্যি, আপনাকে টাকা দিয়ে এই প্রো অ্যাপটি কিনতে হবে, এটি কোনো ফ্রিতে পাওয়া যায় না। আপনারা অন্যান্য ভিডিও দেখে ভোগান্তি হচ্ছেন, কিন্তু এটি আপনাকে এক মাসের জন্য 900 টাকা আর এক বছরে লাগে 6800 টাকা আপনাদেরকে এখানে অ্যাড করতে হবে। অ্যাড করলে তাহলে আপনি CapCut প্রোটা আপনি ইউজ করতে পারবেন, না হলে কিন্তু পারবেন না। যদি আপনারা খারাপ মন্তব্য করবেন না, আশা করি আপনারা বুঝতে পারবেন যে অন্যান্য ভিডিও ফাও ভিডিও দেখার চাইতে আপনি এখান থেকে বিরত থাকবেন। এটাই আপনাদের আমি বোঝানোর জন্য আজকে ভিডিওটা বানালাম। এই প্রো কোনো ফ্রিতে ইউজ করা যায় না, ক্যাপকাটের কোনো প্রো ফ্রিতে ইউজ করা যায় না, এটা টাকা দিয়ে কিনতে হয়। আজ এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করে দিন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে নেক্সট ভিডিওতে।